নমস্কার বন্ধুরা, খুকু পৃথ্বীরাজ চ্যানেলে আপনাদেরকে welcome জানাই। তো আমি এসেছি আজকে খিরাই, এই প্রথমবার এসেছি। তো খিরাই আপনাদেরকে ঘুরে দেখাবো। দেখুন ওই ব্রিজের উপর থেকে কত সুন্দর ট্রেনটা যাচ্ছে না, কি অপূর্ব দৃশ্য, খুবই সুন্দর লাগছে দেখতে। আপনারাও গেলে দেখতে পাবেন এই রকম হচ্ছে ট্রেন। তো আমরা এখানে বাইকটা রাখবো, আমরা বাইকে করে গেছিলাম। চলে এসেছি ফুলের দোকানে। তো খিরাইয়ের ভিতরে চলে এসেছি ফুলের দোকানে। তো দোকানে ঢুকে দেখছিলাম কোন ফুলটা নেব। তো প্রথমে আমি এত সুন্দর দোকানে ফুলগুলো সাজানো আছে, আমি প্রথমে দোকানগুলো দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে যে এত সুন্দর ফুলগুলো লাগছিল। আর হচ্ছে যে এই যে এই ভাইটাকে বলছিলাম কি ফুলগুলোর কত দাম কীরকম, তো বলছিল হচ্ছে চল্লিশ, কুড়ি, তিরিশ থেকে পঞ্চাশ, এই মানে এইরকমই আছে। তো হচ্ছে যে এবার আমি কোনটা নেবো চয়েস করছিলাম। তো এই দেখুন কত সুন্দর ফুলগুলো না, খুবই সুন্দর ফুলগুলো। তো আমি বলছিলাম কোনটা মানে কোনটা নেব, তো হচ্ছে যে এই যে এই যে কোনটা নেব বলছি। তো ফাইনালি এইটা আমার চয়েস হয়েছে। তো এই ভাইটা পরিয়ে দেবে। তো এই যে পরে চলে এসেছি। এসে আমি দাঁড়িয়ে একটু বলেছিলাম যে আমার একটা ফটো তুলে দিতে। হুম, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছিল জায়গাটা। তারপরে এই যে ফুলের বাগানের ভিতরে আমরা চলে এসেছি। এই দেখুন কি অপূর্ব দৃশ্য, খুবই সুন্দর ফুলগুলো, ডালিয়া ফুল ফুটে আছে এইদিকে সাদা, খুবই সুন্দর লাগছে। তো দেখছেন চারিদিকে শুধু ফুল আর ফুল, আপনি মাঝখানে দেখেছেন চারিদিকে ফুল আর আপনি মাঝখানে, খুবই সুন্দর। তো হচ্ছে আমার এই যে আমার ছেলে, ছেলে তো কিছুতেই কোলে থাকতে চাইছে না, সে নিচে নেমে এরকম নাচবে। ফুলের বাগান দেখে ওর খুবই আনন্দ, তাই সে নিচে নেমে এরকম নাচতিছে। আরে আস্তে আস্তে নাচ, লোকের গায়ে পড়ে যাবি, ঠিক আছে, এরকম নাচতিছে। সাইডে লোক দাঁড়িয়ে আছে, তার গায়ে নাচতিছে। তো ওকে একটু নাচতে দিলাম, নাচ। তারপরে এত দুষ্টু, আর এই যে লাফাবে, এই লাফাচ্ছে, ওর খুব আনন্দ হচ্ছে। আর ওইদিকে একটা ছোট্ট বোন, সে রিলস বানাচ্ছে, সে আর তার মা। দেখুন খুব, এই যে এইদিকে হচ্ছে যে গাঁদা, এই পাশটা চারিদিক গাঁদা, দেখেছেন খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গা, চারিদিক শুধু গাঁদা আর গাঁদা। এদিকটা আর এই দিকটা হলুদ গাঁদা, এই দিকটা হচ্ছে হলুদ গাঁদা, দেখছেন চারিদিকে শুধু হলুদ গাঁদা। আপনারা গিয়ে একবার ঘুরে আসবেন।
তো হচ্ছে যে এই যে এই দিকটা গাঁদা, ওই দিকে ডালিয়া, বিভিন্ন বিভিন্ন ফুল আছে। আর এইগুলো এইখানে শীতকালে দেখতে পাবেন। আপনারা যদি যান ফেব্রুয়ারি, জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যেই যাবেন, তাহলেই দেখতে পাবেন। দেখেছেন কত সুন্দর। তো হচ্ছে যে এইটা হচ্ছে যে ফুলের বাগানের মাঝখানে একটা দোকান ছিল, সেইখানে আপনি ফুল মানে যেমন ফুল চাইবেন তেমন ফুল দিয়ে আপনাকে ফুলের তোড়া বানিয়ে দেবে। দেখেছেন? আপনি যেই যেই ফুল চান, এই এতগুলো ফুল আছে, আপনি যেটা চাইবেন সেটাই হচ্ছে যে বানিয়ে দেবে। আর এত সেদিন ভিড় ছিল, আর রাস্তাগুলো না খুবই ছোটো ছোটো ছিল, মানে সেই রাস্তা দিয়ে মানে যেতে পারবেন না, এমন রাস্তা ছোটো, এক মানে যেতে পারবেন বাট হচ্ছে যে একসঙ্গে অনেকে যেতে পারবেন না। তো এই যে এই ঠাম্মাটাকে বলেছিলাম হচ্ছে যে আমাকে বাগানে টাটকা কয়েকটি ফুল তুলে দিতে, তো ঠাম্মাটা দিচ্ছেন তুলে তুলে। আর এই দিকটা যাচ্ছি, এই দিকটা যাচ্ছি, তো ফাঁকা ফাঁকা থাকার চেষ্টা করছি, প্রচণ্ড ভিড় ছিল ওই দিন। তো হচ্ছে যে এই যে এটা হচ্ছে যে একটু দূরের দিক, সামনের দিক থেকে আমি একটু দূরে এসেছি। তো এই দিকটাই পিছনের দিকে, এই দিকে না এইরকম হয়ে আছে। সামনের দিকে প্রচণ্ড ফুল ছিল, তো এই পিছনের দিকটাই দেখুন। আমি বলবো আপনারা একদিন ঘুরে আসুন। তো হচ্ছে যে এবছর না হোক পরের বছর যান, ঘুরে আসুন, জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে। তো আমরা একদিন ঘুরে এসেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর হচ্ছে যে সাপোর্ট করে পাশে থাকবেন। দেখুন চারিদিকে শুধু ফুল আর ফুল। ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি।